মদ বিক্রি এবং মদ্যপানের প্রতিবাদ করায় এলাকারই যুবকের হাতে আক্রান্ত হলো এক দম্পতি। দম্পতি তার বাড়িতে ভাড়া দেন ওই ব্যক্তিকে। ভাড়াটেরা বাড়িতে মদের ব্যবসা করত, আর সেই ভাড়াটেদের সাথে স্থানীয় যুবক লালটু সাহা মদ ব্যবসার সাথে জড়িত থাকার পাশাপাশি মদ্যপান করে অকথ্য গালিগালাজ করত। এই মদ বিক্রি ও মদ্যপানের প্রতিবাদ করাতেই সোদপুর নাটাগড়ের এই দম্পতিকে আক্রান্ত হতে হলো। স্থানীয় যুবক অভিযুক্ত লালটু সাহা মদ্যপানের প্রতিবাদ করলে দম্পতির স্বামীকে প্রথমে বেধড়ক মারধর করে এবং ভাঙচুর চালায় বাড়ির সামনে। স্বামীকে মারছে দেখে স্ত্রী বাধা দিতে গেলে স্ত্রীকেও ব্যাপক মারধর করা হয়, এমনকি মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়। পাশাপাশি দম্পতি স্ত্রীর জামা কাপড় ছিঁড়ে তার শ্লীলতাহানিও করা হয় বলে অভিযোগ। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সোদপুর নাটাগড় এলাকায়। ঘোলা থানায় অভিযোগ দায়ের করলেও এখনো পর্যন্ত অভিযুক্ত পলাতক। যথেষ্ট আতঙ্কে দিন কাটাচ্ছেন আক্রান্ত ওই দম্পতি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ।
কাল রাত্রেবেলা আমি উপরে খেতে বসেছিলাম, আমাদের গাড়িটা আমার লাথি মেরে ফেলেছে, আওয়াজ হয়েছে। হ্যাঁ, এ দুবার আওয়াজ হওয়ার পর আমি নিচে গেছি, দেখছি দরজার মধ্যে লাথি মারছে। আমার হাজব্যান্ড বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে হাজব্যান্ডকে মেরেছে, খুব ঘুষি টুসি মারছে, ঘুষি ঘুষি টুসি মারছে।
তারপর
এবার আমি তো চাইবই আমার হাজব্যান্ডকে ঠেকাতে। আমি এবার যথারীতি আমার হাজব্যান্ডকে ঠেকাতে গেছি, ওর বউ এসে আমাকে টেনে ধরে আমাকে মেরেছে, প্লাস ওই ছেলেটা আমাকে ঘুষি মেরে আমার নাইটিটা পুরো ছিঁড়ে ফেলে দিয়ে আমাকে ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে।
বলছি যে মদ্যপানের প্রতিবাদ করেছিলেন কি?
সে তো আছে, মদ্যপানের প্রতিবাদ, ওই যে লোকটাকে আমাদের ভাড়া থেকে বাড়ি থেকে তুলে দিয়েছি, সেটাই ওর রাগ। আমাদের সঙ্গে ওদের একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু ইদানিং দেখছি ওরা আমাদের পেছনে সবসময় লেগে থাকে কোনো কারণে। এর আগেও একবার লেগেছে।
আপনারা কি আতঙ্কিত?
হ্যাঁ অবশ্যই, দুদিন ছাড়া ছাড়া এরম আমার হাজব্যান্ড বাড়ি থাকে না, আমি একা থাকি মেয়েকে নিয়ে, কখন এসে আবার এরম লাগবে রাত্রেবেলা মদ খেয়ে এসে, এটাই তো আমাদের ভয়।
ঘটনাটা গতকাল রাত্রে 10:30টার সময় আমার বাড়ির পিছনের লালটু শাহ নামে একটি ছেলে, ঠিক আছে, আমাকে ঘর থেকে বের করে ঘরে দরজার লাথি প্রথমে মারলো, মেরে আমাকে ঘর থেকে বের করলো। বের করে অন্ধকারের মধ্যে অকথ্যভাবে ঘুষি গালাগাল দেওয়া শুরু করেছে এবং আমার গাড়িটাকে লাথি মেরে ভেঙে দিয়েছে। এবং শুধু তাই না, আমার ওয়াইফ শান্তি দত্ত ওকে যখন ছাড়াতে যায়, আমার ওয়াইফকে ধাক্কা দিয়ে নাকে ফাটিয়ে, নাকে এমনভাবে মেরেছে, নাক এবং মাথায় আঘাত পেয়েছে, নাক ফেটে গেছে। এবং শুধু তাই না, ওকে মানে রীতিমতো ধর্ষণের মতন করে, ঠিক আছে, ধর্ষণের মতো করে ওর নাইটি পুরোপুরি ছেড়ে দিয়ে উলঙ্গ করে দেওয়া হয়েছে।
বলছি যে এটা কেন করা হলো?
এটা ওর ব্যক্তিগত, মানে ও আমার বাড়িতে একটি ভাড়াটিয়া ছিল, তার সাথে ও দু নম্বরই মদের ব্যবসা করতো। সেই ভাড়াটিকে তুলে দেওয়ার ফলে ও আমার প্রতি একটা আক্রোশ সৃষ্টি হয়।
আপনারা কি মদ্যপানের প্রতিবাদ করেছিলেন?
না, আমরা ওই মদের ব্যবসাটাকে বন্ধ করার জন্য, আমার বাড়ি থেকে তুলে দেওয়ার জন্য এর ক্ষোভ।
হুম। আচ্ছা,
এই ক্ষোভে ও এর আগেও আমাকে অনেকভাবে অন্য অন্য অকারণে শাসিয়েছে, গালাগালি দিয়েছে।
মানে মানে আপনি মদ্যপানের প্রতিবাদ করাতেই হামলা?
হ্যাঁ, মদ্যপানের প্রতিবাদ এবং যে মদের ব্যবসা করতো এখান থেকে তুলে দেওয়ার জন্যই আমার প্রতি এই আক্রমণ। এবং শুধু তাই না, আমার মিসেসের ওপর অমানবিকভাবে অত্যাচার করেছে।
বলছি যে থানায় জানিয়েছিলেন?
থানায় জানিয়েছি, থানারা বলেছে যে আজকের মধ্যে একটা পদক্ষেপ নেবে, অলরেডি ওরা ডায়েরি নিয়েছে। এবং
এখনো পর্যন্ত কি অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে?
না না, এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো খবর পাওয়া যায়নি।
আপনারা কি আতঙ্কিত?
আমরা তো যথারীতি আতঙ্কিত, কারণ এরা এখনও এত কিছু করার পরে এর বাবা মায়েরা রীতিমতো পাড়ার লোককে শাসাচ্ছে, ধুমকি দিচ্ছে, যখন তখন যা কিছু করে দিতে পারে।
কেন?
সোদপুর থেকে মিন্টু চক্রবর্তীর প্রতিবেদন, channel 24x7।